বাবারে আছি, আমার ভালো লাগে না, কি ব্যবহার করেছে? আমার বাবার সাথে তেমন ব্যবহার ভালো ব্যবহার আমি করতে পারি নাই, কিন্তু যেদিন ইন্তেকাল করবে ওই দিন আমি বাড়ির থেকে গাড় ধরে বাহির করে দিয়েছিলাম, বাবার শক্তি ফুরায় গেছিল। তখন আমার বাবা বলছিল, আল্লাহ তোকে অর্থ সম্পদ সবকিছু দিক, আল্লাহ যেন তোর অন্তরে শান্তি না দেয়। কিন্তু হুজুর, আজকে কাবায় আসলাম, কিন্তু অন্তরে শান্তি পাই না। এখন ওই মা নাই, ওই বাবাটাও কবরে চলে গেছেন, কোন জায়গায় গেলে শান্তি পাবো? হযরতে আলীর কাছে বেটা দৌড় আসতেন, আব্বু মাযাহেব ইবনে লাহিক তো আসে না। কয় যাও না একটু তাকে আবার ডাকো। আবার চলে গেলেন, আসে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যুবকের কান্না দেখিয়া আলী ডাকতে বলে, যুবক রে, বাবা যার নাই সেই জানে। এ যুবক, আজকেও যখন মসজিদের মধ্যে আপনাদের বারান্দার রুমে বসলাম, কালকেও আমার বড় ভাইকে আমার মা বলছে একটু ফোন দাও না, বেটা কখন আসবে। যুবক, আল্লাহর কসম, গত রাত্রে যখন বাসায় ঢুকছি প্রায় আড়াইটা না তিনটা বাজে রে বাবা, দেখি আমার মা ঘুমাই নাই ঘরের দরজা। যখন যা গাড়িটা হরেন দিয়েছি, ঘরের দরজা খুলে দিয়েছি। ও মা, তুমি কি এখনো ঘুমাও নাই? কয় গেদাক দিয়ে ফোন দিতে বললাম, তাও দিল না। কয় আসবো রে। আজকে আবার ফোন দিয়েছে, কয় মা ফোন দিতে বলছে কখন আসবা, কোন সময় আসবা। কিন্তু যুবক, বিবি সব বলে না কোন সময় আসবা। ওই মা কার নাই, চোখের পানি এখন জড়াও রে বাবা, চোখের পানি বড় দাম। এই সময় বাবা রহমতের ঝড় বয়ে যাচ্ছে, আমার মন সাক্ষী দিচ্ছে, মাহফিল এখন কবুল হয়ে যাচ্ছে মালিকের কাছে। যেই সন্তান মায়ের জন্য কান্দে, ওই যে আমার সাথে আপনাদের গ্রামের জামাই হাফেজ হযরত মাওলানা জুবায়ের আছে, ওর দাদা দুনিয়ার থেকে চলে গেছে। যুবক রে, আমারও মামা ছিল, আমার ছোট চাচার হলো তার সম্বন্ধী। যুবক ভাইরা, আর কোনদিন দাদাকে ডাকবে না, আর কোনদিন দাদাকে দেখতে পারবে না। কার যেন মা নাই, কার যেন বাবা নাই। এ যুবক যুবতীর দল, ও আম্মা জাননা একটু তেলের কান্দে শুনে যাও রে মা। কথাটা বলবো, যুবকের পরে কি পরিণত হয়, কোন অবস্থায় দাঁড়ায় আমি বলবো। আল্লাহর ঘর মসজিদের জন্য ও আমার বয়রা মাসুমের আম্মা জানেরা, ও বয়রা মাসুমের আমার মুরব্বী বাবানরা, এ বয়রা মাসুমের যুবক যুবতীর দল, কোন ব্যক্তি আছে হুজুর ওই আল্লাহর ঘর মসজিদের জন্য, যেহেতু কাবার একটা অংশ কাবা ঘর, কাল কঠিন কিয়ামতের ময়দানে এদেরকে সুপারিশ করে নিয়ে যাবেন রে বাবা। হাসরের ময়দানে যেদিন মামলা দায়ের করবেন, ওই কাবা ঘরের সাথে এই ঘরটাও থাকবে। এই ঘরের মধ্যে যারা মুসল্লি হয় নামাজ পড়বে বাবা, যারা টাকা দিয়ে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে আজকের মাহফিলের আয়োজন করেছেন, আমি আপনাদের হাতে ধরি পায়ে ধরি, ও বয়রা মাসুম, ও বয়রা মাসুমের গ্রামের আম্মা জানেরা, কার যেন আদরের স্বামী নাই, কার যেন আদরের বেটা নাই, কার যেন আদরের আপনার কলিজার টুকরা চলে গেছে, ওই কলিজার টুকরার জন্য এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আমি সর্বপ্রথম দশ হাজার পাঁচ হাজার টাকা একজন।